দ্বিতীয়ার দিনে উদ্বোধন হল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের বিগ বাজেটের অন্যতম পুজো নান্দনিক ক্লাবের পুজো। শুক্রবার বিকেলে ফিতে কেটে পুজো প্যান্ডেলের উদ্বোধন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কাঁথির নান্দনিক ক্লাব এবার ৪৫তম বর্ষে পা দিল। ওই ক্লাবের অন্যতম কর্ণধার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী। এদিন রাজ্যপালকে স্বাগত জানাতে মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শিশির অধিকারী ও তমলুক লোকসভায় প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। এবার নান্দনিক ক্লাবের থিম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসস্থান গুজরাতের নাগেশ্বরী মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে। এদিন কাঁথির পুজো উদ্বোধনে এসে বাংলা ভাষার মঞ্চে বক্তব্য রাখেন রাজ্যপাল। বলেন, আমি বাংলা ভালোবাসি, বাংলা ভাষাও ভালোবাসি। মা ও বোনেদের দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই। দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবে, হিংসা শেষ করব। কাঁথি লোকসভার প্রাক্তন সাংসদ শিশির অধিকারী বলেন, মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া অভয়ের বিচারের দাবি জানান। বলেন, অভয়ের বিচার চাই। আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের মৃত্যুর ঘটনা সারা বাংলা নয়, সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। অভয়ের ওপর যারা নারকীয় অত্যাচারের ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি চাই।
তো একটি কথা, অসুর ধ্বংস করা, শক্তি মাগো, ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী অর্থনীতি সমাজনীতি দাও, শক্তি দাও, আরো বেশি শক্তি দাও, সমস্ত প্রকার দুষ্কর্ম থেকে বেরিয়ে গিয়ে বাংলা যেন আরো শক্তিশালী হয়।
এই যে দাবি করছেন যে অভয়ার বিচার চাই,
অভয়ার তো বিচার আমরা চাইছি। মৃত অভয়া প্রমাণ করে গেল শক্তি কত তার, সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছে অভয়া। এবং সেই আদর্শে মানুষ আজকে আরো শক্তি সঞ্চয় করে সত্যর প্রতিষ্ঠা করুক। যারা এদেরকে ধ্বংস করেছে, ওকে যারা সর্বনাশ করেছে, তাদের উপযুক্ত শাস্তি হোক, মানুষ সুখে থাক।
আপনি এটা বললেন যে লবণ সত্যাগ্রহ আন্দোলনের পীঠস্থান এই কাঁথি, পাশাপাশি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল থেকে শুরু করে সতীশ সামন্ত, এই পূর্ব মেদিনীপুরের পুণ্যভূমি কাঁথি, সেই কাঁথিতে মানুষ আজকে রাস্তায় নামছে।
হ্যাঁ, ঠিক আছে।
সরকার
না না, সরকার কি করবে সরকারের ব্যাপার, আমরা আমাদের কথা বলছি, মানুষকে বলছি আরো সংগঠিত হোক, তার অধিকারকে আরো কেড়ে নেওয়ার চেষ্টা করুক। এবং এই জেলা মেদিনীপুর তার শক্তি, অতীত শক্তিকে প্রয়োগ করে আর একবার ভারতবর্ষ, পশ্চিমবাংলা ভারতবর্ষের নতুন দিক দিয়ে দিশা দেখাক।
কেশিয়ারিতে একই ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের জন্য professional family salon and academy Magic Touch, Keshiary, Kharagpur road. আমাদের এখানে আধুনিক এবং উন্নত মানের ইনস্ট্রুমেন্টের সাহায্যে বিউটি পার্লারের এবং স্যালনের সমস্ত কাজ করা হয়। রয়েছে anti dandruff treatment, hair fall treatment, acne treatment, keratin, nanoplastia, botox, derma planing facial, hydra facial, BB glow, CC glow, mole removal, hair and nose piercing, manicure, pedicure এবং বডি পলিশিং ইত্যাদি বিউটিশিয়ানের কাজ অভিজ্ঞ এবং যত্ন সহকারে করা হয়।
ছেলেদের নানান স্টাইলে হেয়ার কাটিং, ত্বকের যত্ন, স্পা, ট্রিমিং, শেভিং ইত্যাদির জন্য আসুন শীতাতপ নিয়ন্ত্রিত exclusive family salon and academy Magic টাচে। আমাদের ফোন নম্বর 9749792862।